আসসালামু আলাইকুম। দেখতেই পারছেন কত সুন্দর একটা হেয়ার কালার করেছি, চুল ডিপ শাইনিং করেছি। যারা যারা এরকমই হেয়ার কালার চাচ্ছেন মাত্র 3000 টাকার সাথে যে কোনো হেয়ার কাট ফ্রি দিচ্ছি। আর ডিপ শাইনিং করতে চাইলে দেখেন চুল কত সুন্দর হয়েছে। যারা যারা করতে চান চলে আসেন। আমাদের অফার থাকবে 27 রোজা পর্যন্ত, 27 রোজা পর্যন্ত থাকবে এই অফারটা। আপু একটু তাকান তো, আপু সার্ভিস কেমন ছিল?
হুম, ভালো।
কত বছর ধরে আসেন আমার পার্লারে?
4-5 বছর।
4-5 বছর। এগুলো তো আমরা তার আগেও করেছিলেন না?
হুম।
চুল ঠিক ছিল তো?
হুম।
Okay, thank you. দেখতেই পারছেন আপুদের মুখের কথা। এই যে আরেকটা আপু আমাদের কাছ থেকে করতেছে, দেখতেই পারছেন ওর মা করে, ও করে, ওর 14 গোষ্ঠী আমাদের কাছ থেকে করে। এই যে এই রুমে দেখতেই পারছেন, এই যে আরেকটা রিবন্ডিং এন্ড অনেক কালার হইতেছে। ওই যে কালার, ওই যে সুপার ভিতরে কালার বসে রয়েছে, ওই যে কালার করতেছে, এই যে কালার। যারা যারা আমাদের কাছ থেকে কাজ করতে চান চলে আসেন, ঠিক আছে? আমরা কিন্তু সুন্দরভাবে আপনাদের প্রত্যেকটা কাজ রিল্যাক্সে করে দিব। Thank you so much. যারা যারা আসবেন অবশ্যই আসবেন। অফার অফার অফার, ধামাকা অফার, মাত্র 3000 টাকা করে রিবন্ডিং, সাথে হেয়ার কাট ফ্রি দিচ্ছি। এই যে একটা আপু মেডিসিন দিয়ে বসে আছে, এই যে আপুরা মেডিসিন দিচ্ছে, আলহামদুলিল্লাহ। এই যে আপুরা, সব আপুরা আমাদের পার্লার ভিড় করতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই আমাদের পার্লার আসতে আসতে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। এই দেখতে পাচ্ছেন কত আপুরা, আলহামদুলিল্লাহ। চুলগুলো দেখেন, বলার কোনো ভাষা নেই, বলার কোনো ভাষা নেই। ওয়াও ওয়াও ওয়াও, এক কথা ওয়াও। যারা যারা 3000 টাকা করে রিবন্ডিং করতে চান চলে আসেন। যারা যারা 3000 টাকা করে রিবন্ডিং করতে চান চলে আসেন। আমরা কিন্তু কম প্রাইসের মধ্যে 27 রোজা পর্যন্ত অফারগুলো দিয়ে রেখেছি। সবাই আসবেন অ্যান্ড ভালো থাকবেন। আজকে হচ্ছে 20 রোজা, 20 রোজায় দেখতেই পারছেন কত রকমের রিবন্ডিং, কত ধরনের রিবন্ডিং চলছে, কালারিং চলছে, ডিপ শাইনিং চলছে। যারা যারা আসবেন অবশ্যই আসবেন। আজকে তুমি প্যাকেজ করেছিলে কি
আজকে প্যাকেজ করি নাই, আজকে শুধু ইয়ে করছি।
ফেশিয়াল? এই হেয়ার কালারটা আমাদের কাছ থেকে করেছে, আলহামদুলিল্লাহ। আর সার্ভিস কেমন ছিল আজকেরটা?
অনেক ভালো।
এই তুমি কত বছর ধরে আমার পার্লার আসো?
আমি তো অনেক বছর ধরে, আমি একদম পুরানো।
আমি আজকে 14-15, মানে আমার আম্মুর সাথে আসতাম তখন ছোট।
14-15 বছর। আজকে তুমি তো ছোট ছিলাম, তুমি তো অনেক ছোট ছিলা। তুমি আজকে কি করবা?
আজকে শুধু হেয়ার স্ট্রেটটাই করব।
চুল হেয়ার স্ট্রেট করবে। ও কিন্তু অনেকবার আমাদের হেয়ার স্ট্রেট করেছে, মাঝে এক জায়গাতে নষ্ট করে ফেলেছিল, মাঝে এক জায়গাতে নষ্ট করে ফেলেছে চুলটা।
প্রত্যেক বছরেই করি।
আমি তো শুরু থেকে এখানে,
হ্যাঁ, আর ওর চুলটা তো আমি না হলেও 20 বার করছি, না হলে এই চুলটা আমি 20 বার করছি, 20 বার করেছি এই চুলটা।
শুরু থেকেই।
যারা যারা আমাদের কাছ থেকে কাজ করতে চান চলে আসেন স্টার ওয়ার্ল্ডে। Star world beauty parlour সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর সার্ভিস উপহার দিয়ে থাকে। সব রুমে আলহামদুলিল্লাহ অনেক তার মধ্যে একটা ব্রাইট চলে আসছে আমাদের কাছে। এই দেখতে পাচ্ছেন ব্রাইট, আজকেও একটা ব্রাইট আছে আলহামদুলিল্লাহ। শুক্রবার বিয়ে কমতে থাকে না, অনেক ব্রাইট।
যারা যারা আমাদের কাছে ভালো মানের সার্ভিস নিতে চান চলে আসে। এই সুন্দরীর কথা কি বলবো, এই সুন্দরী আজকে আমার অনেক পুরানো কাস্টমার, অনেক বছরের কাস্টমার। আমাদের সার্ভিস কেমন লাগে?
অনেক ভালো, অনেক ভালো। যেহেতু মেয়ের নিয়ে এসে আমার নন্দারে করে আমরা ফ্যামিলির সবাই করি আপনার কাছে, আমার ফ্যামিলির সবাই আমার এখানে করে।
অল ফ্যামিলি আমাদের কাছ থেকে করে। Thank you so much. ও কিন্তু বাস্তবে অনেক সুন্দরী, অনেক সুন্দর। সব আপনার সিরিয়ালে বসে আছে আলহামদুলিল্লাহ। যারা যারা আমাদের কাছ থেকে কাজ করতে চান চলে আসবেন, আমরা কিন্তু সব ধরনের কাজ আপনাদের সুন্দরভাবে গুছিয়ে করে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই রুমে থাকতে পারতেছি না, আমার শ্বাসকষ্টের রোগ আছে, এত কাস্টমারের মধ্যে আমার থাকতে ভালো লাগে না। আমি খোলা আকাশের নিচে ফুলের বাগানে বসে থাকতে চাই। আর এগুলো সব ফুলই, এই ফুলের বাগানে বসে সারাদিন আমি যাবো।
বাড়িতে চলে যান কয়টা কাস্টমার।
কালকে থেকে শুরু করবো আমাদের খোলা আকাশের নিচে কাজ। কালকে থেকে আলহামদুলিল্লাহ খোলা আকাশের নিচে কাজ করাবো। হে হে, খুব সুন্দর রিল্যাক্স করতে পারবে। Thank you so much. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার লাইভের সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।